নমস্কার বন্ধুরা, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বলবো যাদের শরীরে এই চারটি চিহ্ন আছে তারা ভবিষ্যতে কোটিপতি হবেই হবে। কিন্তু ধনী হওয়া সবার ভাগ্যে নির্ধারিত থাকে না। কিছু লোক টাকা উপার্জনের জন্য দিন রাত কঠোর পরিশ্রম ও ঘোরাঘুরি করছে, কিন্তু তা সত্ত্বেও তাদের কাছে টাকা নেই। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু মানুষ শুধুমাত্র ধনী হতে জন্ম নেন। তাদের ভাগ্যে তারা কঠোর পরিশ্রম ছাড়াও অর্থ উপার্জন করে। যাই হোক, এই মানুষ সাধারণ মানুষের মতোই দেখতে হয়, কিন্তু অর্থ উপার্জনের ক্ষেত্রে এরা সবার থেকে অনেকটাই এগিয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে শরীরের কিছু অঙ্গের চিহ্নগুলি বেশ শুভ বলে মনে করা হয়। এই ধরনের চিহ্ন মানুষের ভাগ্য পরিবর্তনের সংকেত। এই ধরনের চিহ্ন আপনার শরীরের অংশে উপস্থিত থাকলে আপনিও তাড়াতাড়ি ধনী হতে পারেন, কারণ এই চিহ্নের সঙ্গে ধনী হওয়ার বিশেষ সম্পর্ক আছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক চিহ্নগুলির সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র মতে যাদের হাতের মধ্যেখানে রথ, চক্র, তীর বা পতাকা চিহ্নিত করে তারা খুব ভাগ্যবান। এই ধরনের মানুষ অন্য মানুষের ওপর শাসন করতে জন্ম নেন, সাথে সমাজে অনেক খ্যাতি অর্জন করেন। এই মানুষ সবার মন ভালোভাবে জয় করতে জানেন। তারা সবসময় তাদের বিবাহিত জীবনে গতি এবং ভালোবাসা রাখে। এরা ব্যবসা ও চাকরির ক্ষেত্রেও অনেক উন্নতি লাভ করে। এই লোকেরা যেই কাজে হাত রাখে তারা সেই কাজেই সাফল্য পায়। সুতরাং এই ধরনের মানুষের ভাগ্য খুব ধনী হয়। মানুষের শরীরে তিল থাকা একটি সাধারণ ব্যাপার, কিন্তু যদি এই তিল আপনার হাতের তালুতে উপস্থিত থাকে তবে এটি আপনার পক্ষে খুব ভালো এবং উপকারী হতে পারে। তালুর মাঝখানে তিল থাকা ব্যক্তিরা অত্যন্ত ধনী এবং বড় হৃদয়ের হয়। সামাজিকভাবে তারা বেশ সম্মানের অধিকারী হয়ে থাকেন। জীবনে তাদের অনেক সংগ্রাম করতে হয়, যার ফলে তারা সফল হয়ে থাকেন। এরা পরিবারের সবচেয়ে পছন্দের মানুষ হন এবং এরা এদের সঙ্গীর প্রতি এক আলাদা স্নেহ রাখেন। এরা বেশ চকচকে এবং রোমান্টিক প্রকৃতির হয়। চক্র বা পদ্মের চিহ্ন যাদের পায়ে থাকে তাদের কখনো ধনসম্পদ শেষ হয়ে যায় না। এই মানুষ সম্পত্তি ও জমি জমা প্রভৃতির সুখভোগ করে। তাদের শিশুদের জন্য অনেক ভালোবাসা আছে। এরা মানুষের ওপর আদেশ চালানো পছন্দ করেন। এরা খুব নরম হৃদয়ের হয় এবং তাই তাদের মিষ্টি কথায় যে কারোর হৃদয় জয় করতে পারে। এদের প্রচুর ধনসম্পত্তি থাকার কারণে এদের বন্ধু কম ও শত্রু বেশি থাকে। এদের সঙ্গীরা এদের খুব যত্ন নেয়। এরা দেখতে বেশ সুন্দর প্রকৃতির হয়।
যাদের পায়ের তলদেশে তিল আছে তাদের সেরা শাসক বলে মনে করা হয়। এই ধরনের মানুষের সব ধরনের সুখ এবং মঙ্গলের প্রাপ্তি হয়। স্বাধীনভাবে এগিয়ে চলাই এদের জীবনের একমাত্র লক্ষ্য। তারা তাদের লক্ষ্য পূরণের জন্য সব ধরনের কঠোর পরিশ্রম করে। এই ধরনের মানুষ সমাজে খুব উচ্চ খ্যাতি অর্জন করে এবং অর্থের ক্ষেত্রে এরা খুবই ভাগ্যবান। তারা তাদের পিতামহ ও পিতামাতার কাছ থেকে সম্পদ আশীর্বাদ রূপে লাভ করে। এরা যে কোনো কাজ খুব মন দিয়ে করেন এবং সেই কাজটিতে সাফল্য অর্জন না করা পর্যন্ত হাল ছাড়ে না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।